আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে যে মুরগির মাংস রান্না করব। আমি এখানে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং যে চারটা কালো এলাচ, সাদা এলাচ নিয়েছি, তেজপাতা। এখানে নিয়েছি আমি কাঁচামরিচ কুচি নিয়েছি, মানে ভিতরে পড়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। এখানে নিয়েছি আলু, 7টা আলু নিয়েছি। আর এখানে নিয়েছি ছোট্ট দেখে একটা মুরগি দিয়ে দিয়েছি। এখন আমি যে পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি এই যে মশলাগুলো এখন দিয়ে দিব, দিয়ে একটু কষাই নেব। কষানো হয়ে গেছে। এখন আমি যে মুরগির মাংসগুলো দিয়ে দিব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে আমার। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন আমি যে আলু দিয়ে দিব, দিয়ে আবার কষাবো। এই যে আমি আবার গরম পানি দিয়ে কষাই নিব। পানি দিব এখানে, পানি দিয়ে আবার ঢাইকা দিব। হয়ে গেছে তরকারি।